بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিশু কন্যার ইসলামিক ১০০টি সুন্দর সুন্দর নাম বাংলা অর্থসহ আলোচনা করেছি। আজকের ভিডিওতে উল্লেখিত এই সুন্দর সুন্দর নামগুলো থেকে আপনার মিষ্টি সন্তানের নামগুলো আপনি রাখতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেকের কাছে অনুরোধ করছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নম্বর ১, আফরা। আফরা নামের অর্থ হল সাদা। নম্বর ২, সাইয়ারা। সাইয়ারা নামের অর্থ হল তারকা। নম্বর ৩, আফিয়া। আফিয়া নামের অর্থ হল পুণ্যবতী। নম্বর ৪, মাহমুদা। মাহমুদা নামের অর্থ হল প্রশংসিতা। নম্বর ৫, রাইহানা। রাইহানা নামের অর্থ হল সুগন্ধি ফুল। নম্বর ৬, রশিদা। রশিদা নামের অর্থ হল বিদুষী। নম্বর ৭, রমিশা। রমিশা নামের অর্থ হল নিরাপদ। নম্বর ৮, রাইসা। রাইসা নামের অর্থ হল রানী। নম্বর ৯, রফিয়া। রফিয়া নামের অর্থ হল উন্নত। নম্বর ১০, নুসরাত। নুসরাত নামের অর্থ হল সাহায্য। নম্বর ১১, নিশাত। নিশাত এর অর্থ হল আনন্দ। নম্বর ১২, নাইমা। নাইমা এর অর্থ হল সুখী জীবন যাপনকারিণী। নম্বর ১৩, নাফিসা। নাফিসা এর অর্থ হল মূল্যবান। নম্বর ১৪, মাসুমা। মাসুমা নামের অর্থ হল নিষ্পাপ। নম্বর ১৫, মালিহা। মালিহা নামের অর্থ হল রূপসী। নম্বর ১৬, হাসিনা। হাসিনা নামের অর্থ হল সুন্দরী। নম্বর ১৭, হাবিবা। হাবিবা নামের অর্থ হল প্রিয়া। নম্বর ১৮, ফারিহা। ফারিহা নামের অর্থ হল সুখী। নম্বর ১৯, দিবা। দিবা নামের অর্থ হল সোনালি। নম্বর ২০, বিলকিস। বিলকিস নামের অর্থ হল রানী। নম্বর ২১, আনিকা। আনিকা নামের অর্থ হল রূপসী। নম্বর ২২, তাবিয়া। তাবিয়া নামের অর্থ হল অনুগত। নম্বর ২৩, তাবাসসুম।
তাবাসসুম নামের অর্থ হল মুচকি হাসি। নম্বর 24 তাসনিয়া। তাসনিয়া নামের অর্থ হল প্রশংসিত। নম্বর 25 তাহসিনা। তাহসিনা নামের অর্থ হল উত্তম। নম্বর 26 তাহিয়া। তাহিয়া নামের অর্থ হল শুভেচ্ছা। নম্বর 27 তোহফা। তোহফা নামের অর্থ হল উপহার। নম্বর 28 তাখমিনা। তাখমিনা নামের অর্থ হল অনুমান। নম্বর 29 তাজকিয়া। তাজকিয়া নামের অর্থ হল পবিত্রতা। নম্বর 30 তাসলিমা। তাসলিমা নামের অর্থ হল সম্পন্ন। নম্বর 31 তাসমিয়া। তাসমিয়া নামের অর্থ হল নামকরণ। নম্বর 32 তাসনিম। তাসনিম নামের অর্থ হল বেহেস্তের ঝর্ণা। নম্বর 33 তাসফিয়া। তাসফিয়া নামের অর্থ হল পবিত্রতা। নম্বর 34 তাসকিনা। তাসকিনা নামের অর্থ হল সান্ত্বনা। নম্বর 35 তাসমিম। তাসমিম নামের অর্থ হল দৃঢ়তা। নম্বর 36 তাসবিহ। তাসবিহ নামের অর্থ হল উপমা। নম্বর 37 তাকিয়া। তাকিয়া নামের অর্থ হল শুদ্ধ চরিত্র। নম্বর 38 তাকমিলা। তাকমিলা নামের অর্থ হল পরিপূর্ণ। নম্বর 39 তামান্না। তামান্না নামের অর্থ হল ইচ্ছা। নম্বর 40 তামজিদা। তামজিদা নামের অর্থ হল মহিমা কীর্তন। নম্বর 41 তাহজিব। তাহজিব নামের অর্থ হল সভ্যতা। নম্বর 42 তওবা। তওবা নামের অর্থ হল অনুতাপ। নম্বর 43 তানজিম। তানজিম নামের অর্থ হল সুবিন্যস্ত। নম্বর 44 তাহিরা। তাহিরা নামের অর্থ হল পবিত্র। নম্বর 45 তাবিয়া। তাবিয়া নামের অর্থ হল প্রকৃতি। নম্বর 46 তরিকা। তরিকা নামের অর্থ হল রীতি বা নীতি। নম্বর 47 তাইবা। তাইবা নামের অর্থ হল পবিত্র। নম্বর 48 তহুরা। তহুরা নামের অর্থ হল পবিত্রতা। নম্বর 49 তুরফা। তুরফা নামের অর্থ হল বিরল বস্তু। নম্বর 50 তাহমিনা। তাহমিনা নামের অর্থ হল মূল্যবান। নম্বর 51 তাহমিনা। তাহমিনা নামের অর্থ হল বিরত থাকা। নম্বর 52 তানমীর। তানমীর নামের অর্থ হল ক্রোধ প্রকাশ করা। নম্বর 53 ফরিদা। ফরিদা নামের অর্থ হল অনুপম। নম্বর 54 ফাতেহা। ফাতেহা নামের অর্থ হল আরম্ভ।
নম্বর 55 ফাজেলা। ফাজেলা নামের অর্থ হল বিদুষী। নম্বর 56 ফাতেমা। ফাতেমা নামের অর্থ হল নিষ্পাপ। নম্বর 57 ফারাহ। ফারাহ নামের অর্থ হল আনন্দ। নম্বর 58 ফারহানা। ফারহানা নামের অর্থ হল আনন্দিতা। নম্বর 59 ফারহাত। ফারহাত নামের অর্থ হল আনন্দ। নম্বর 60 ফিরদাউস। ফিরদৌস নামের অর্থ বেহেস্তের একটি নাম। নম্বর 61 ফসিহা। ফসিহা নামের অর্থ হল চারুবাক। নম্বর 62 ফৌজিয়া। ফৌজিয়া নামের অর্থ হল বিজয়িনী। নম্বর 63 ফারজানা। ফারজানা নামের অর্থ হল জ্ঞানী। নম্বর 65 ফিরোজা। ফিরোজা নামের অর্থ হল মূল্যবান পাথর। নম্বর 66 ফজিলাতুন। ফজিলাতুনের অর্থ হল অনুগ্রহকারিণী। নম্বর 67 ফাহমিদা। ফাহমিদা নামের অর্থ হল বুদ্ধিমতী। নম্বর 68 ফাবিহা বুসরা। ফাবিহা বুসরা নামের অর্থ হল অত্যন্ত ভালো, শুভ নিদর্শন। নম্বর 69 মুবাশশিরা। মুবাশশিরা নামের অর্থ হল সুসংবাদবাহী। নম্বর 70 মাজেদা। মাজেদা নামের অর্থ হল সম্মানিয়া। নম্বর 71 মাহেদা। মাহেদা নামের অর্থ হল প্রশংসা। নম্বর 72 মারিয়া। মারিয়া নামের অর্থ হল শুভ্র। নম্বর 73 মাবসুরা। মাবসুরা নামের অর্থ হল অত্যাধিক সম্পদশালিনী। নম্বর 74 মুতাহাররিফাত। মুতাহাররিফাত নামের অর্থ হল অনাগ্রহী। নম্বর 75 মুতাহাসসিনা। মুতাহাসসিনা নামের অর্থ হল উন্নত। নম্বর 76 মুতাদাইয়িনাত। মুতাদাইয়িনাত নামের অর্থ হল বিশ্বসত্য ধার্মিক মহিলা। নম্বর 77 মাহবুবা। মাহবুবা নামের অর্থ হল প্রেমিকা। নম্বর 78 মোহতারিজা। মোহতারিজা নামের অর্থ হল সাবধানতা অবলম্বনকারিণী। 79 মোহতারামাত। মোহতারামাত নামের অর্থ হল সম্মানিতা। নম্বর 80 মোহসিনাত। মোহসিনাত নামের অর্থ হল অনুগ্রহকারিণী। নম্বর 81 মাহাতারাত। মাহাতরাত নামের অর্থ হল সম্মিলিত। নম্বর 82 মফরুসাত। মফরুসাত নামের অর্থ হল কার্নিকার। নম্বর 83 মাহাসানাত। মাহাসানাত নামের অর্থ হল সতী সাধবী।
নম্বর 84 মাহজুজা। মাহজুজা নামের অর্থ হল ভাগ্যবতী। নম্বর 85 মারজানা। মারজানা নামের অর্থ হল মুক্তা। নম্বর 86 আমিনা। আমিনা নামের অর্থ হল নিরাপদ। নম্বর 87 আনিসা। আনিসা নামের অর্থ হল কুমারী। নম্বর 88 আদিবা। আদিবা নামের অর্থ হল মহিলা সাহিত্যিক। নম্বর 89 আনিফা। আনিফা নামের অর্থ হল রূপসী। 90 আতীয়। আতীয় নামের অর্থ হল আগমনকারিণী। নম্বর 91 আসির। আসির নামের অর্থ হল অপছন্দনীয়। নম্বর 92 আহলাম। আহলাম নামের অর্থ হল স্বপ্ন। নম্বর 93 আরজা। আরজা নামের অর্থ হল এক। নম্বর 94 আরজু। আরজু নামের অর্থ হল আকাঙ্ক্ষা। নম্বর 95 আরমানি। আরমানি নামের অর্থ হল আশাবাদী। নম্বর 96 আরিকা। আরিকা নামের অর্থ হল কেদারা। নম্বর 97 আসমা। আসমা নামের অর্থ হল সত্যবাদিনী। নম্বর 98 আসিলা। আসিলা নামের অর্থ হল চিকন। নম্বর 99 আসিফা। আসিফা নামের অর্থ হল শক্তিশালী। নম্বর 100 আসিলা। আসিলা নামের অর্থ হল নিখুঁত।